দেখছেন নাটোর জেলার লালপুর উপজেলার চাঁদপুর বাজার। এটি খলিশাডাঙ্গা নদী, আর এই খলিশাডাঙ্গা নদীর তীরেই সেকেলে আমলের গড়ে ওঠা এই বাজারটির নামই হল চাঁদপুর বাজার। চাঁদপুর বাজারে নদীর কোল ঘেঁষেই মাছ হাটা দেখতে পাওয়া যায়। রুই, কাতলা, মৃগেল, মিনার কাপ, সিলভার কাপ সহ নানান প্রজাতির দেশি, বিদেশি এবং ছোট বড় মাঝারি সাইজের মাছ এই বাজারে দেখতে পাওয়া যায়। স্থানীয় মানুষদের কাছে আমরা জানতে পারি এই চাঁদপুর হাটের অতীত ইতিহাস বেশ সমৃদ্ধ ছিল। নদীর উপরে যে বাঁশের সাঁকোটি দেখছেন তার একটি অংশে ছিল নৌকা বাঁধার ঘাট। দেশের বিভিন্ন স্থান থেকে বড় বড় নৌকা একসময় এই ঘাটে এসে ভিড়ত, যা আজ কেবল গল্প কথা, দূরের শোনা গল্প। এই অঞ্চলে মানব বসতির ইতিহাস বেশ পুরনো। অতীত ইতিহাস ঘেঁটে আমরা যে সত্যটি জেনেছি তাতে আমরা জানতে পারি এই অঞ্চলটি ধানাইদহ অঞ্চলের সঙ্গে লাগানো, আর ধানাইদহ অঞ্চলে মানুষের বসতি ছিল অনেক আগ থেকেই। সেই অর্থে এখানেও যে মানুষের বসতি খুব আগ থেকে হয়েছিল একথা বলা যায়। হাটবাজার মানেই নানান মানুষের নানান আয়োজন। ভ্রাম্যমাণ সাপুড়ে এই লোকটি সাপ দেখিয়ে চমক সৃষ্টি করেছেন অথবা আতঙ্ক সৃষ্টি করেছেন, যার কারণে ভীতু এবং সন্ত্রস্ত মানুষগুলো খুব সহজেই যা পারছেন তা বের করে দিচ্ছেন। এটি মুখরোচক ভাজার দোকান, যা দেখে যে কারো মুখে জল আসাটা স্বাভাবিক। চাঁদপুর বাজারের একটি বড় অংশ জুড়ে এই ভাজা পোড়ার দোকানগুলো দেখতে পাওয়া যায়। দেখছেন চাঁদপুর বাজারের নামকরা কামারশালা। ভদ্রলোক চল্লিশ বছরেরও অধিক সময় ধরে এই পেশার সঙ্গে যুক্ত আছেন।
সপ্তাহে দুদিন, রবিবার এবং বুধবার চাঁদপুর বাজারে হাট বসে। হাটবারের দিনগুলোতে চাঁদপুর হাটে উপচে পড়া ভিড় থাকে এবং শাকসবজির বেশ সমাগম লক্ষ্য করা যায়। হাটে আসা শাকসবজি বেশ তরতাজা। চাঁদপুর হাটে চাল কুমড়ার বেশ আমদানি লক্ষ্য করা যায়। এছাড়া অন্যান্য শাকসবজির ক্রয় বিক্রয়ও দেখার মতো। কলা খান, শক্তি বাড়ান বা বল বাড়ান। অনেকে সম্ভবত এই বিশ্বাস থেকে চাঁদপুর হাটেই কলা খেতে শুরু করেছেন। দীর্ঘ সময় ধরে চাঁদপুর হাটে হাঁটতে হাঁটতে আমার কিছু উল্লেখযোগ্য মানুষের সঙ্গে দেখা হয়, কথা হয়। তাদের মধ্যে কেউ কেউ আমাকে নানান রকম অভাব অভিযোগের কথা তুলে ধরে। তার মধ্যে ফাতেমা অন্যতম।
আমার ঘরে লুটপাট করেছে, আমার গয়না গাঁঠি লিছে, এরা কি জানি করছে।
কে কে নিছে? দীর্ঘ সময় ধরে চাঁদপুর হাটের সঙ্গে জড়িত রয়েছেন এবং এখানকার স্থানীয় বাসিন্দা যারা এই পরিবেশের আলো বাতাসে বেড়ে উঠেছেন, তাদের সঙ্গে এই হাটের ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে কথা হয়, যা আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
আছেন?
হ্যাঁ, ভালো।
এই যে হাট, এই এই চাঁদপুর হাটের সঙ্গে আপনার সম্পর্ক কতদিনের?
তা দীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ বছর হবে।
আপনি কি বিক্রি করেন?
বীজ বিক্রি করি আমি, সবজি বিক্রি করি।
বীজ বিক্রি করেন। আর চল্লিশ বছর আগে এই হাটটাকে যেমনটা দেখেছেন, আজকে তার কি পার্থক্য খুঁজে পান?
তবে অনেক উন্নত হয়েছে আগে থেকে, উন্নত হয়েছে এটাই।
আগের থেকে অনেক উন্নত হয়েছে। তারপরেও পুরনো কোনো স্মৃতি বা আপনি এই হাটে দীর্ঘদিন ধরে আসছেন,
না, অন্য অন্য কোনো স্মৃতি নাই আমার। সাতক্ষীরার লোক বহুদিন আগের থেকে আসতে আসতে সব মরে শেষ হয়ে গেছে, আমি এখন বর্তমানে আছি।
আপনি?
হ্যাঁ, আমি এখন শেষ।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। অর্থাৎ আপনার যৌবনে যে বাজারটা আপনি দেখেছেন, বর্তমান বাজারের সঙ্গে কি অমিল বা মিল খুঁজে পান?
মিল অমিল, মিল অমিল তো কিছু নেই, এখন তো মিল অনেক কিছু মিল হচ্ছে বাপ। তার মানে নতুন প্রজন্ম এখন অনেক পরিবর্তন হয়েছে অতীতের চাইতে, পরিবর্তনে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আগে এই যে নদী, খলিশাডাঙ্গা নদী, এই নদী দিয়ে অনেক মালামাল আসতো তো নাকি?
হ্যাঁ, খলিশাডাঙ্গা নদী ওরে সর্বনাশ, পালোহারে পালোহারে নৌকা আপ ডাউন করেছে, চান।
নিয়মিত নৌকা আসতো না?
হ্যাঁ, নিয়মিত সব ওই পূব দেশে থেকে সব ওই বেড়ার থাকি, ওই দিক থাকি সব নৌকা আসতেছিল, আসি মালামাল কিনতেছিল, পাট ধান সব রকম ফসল আদি কিনতেছিল, এই নৌকার মারফতে যাচ্ছিল, আসি আসি কিনতে।
তাহলে তো এটা অন্যরকম একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, অন্যরকম একটা।
এখান থেকে ধান পাট সেই বেড়া থেকে আসতো, মানে সিরাজগঞ্জ জেলা থেকে আসতো।
ও ধান পাট সব, হ্যাঁ যে জেলা থেকে।
এটা তো আপনি দেখেছেন এই দৃশ্য না?
এ আমি একটা স্বয়ং সম্পূর্ণ দিয়েছি।
মানে এই খলিশাডাঙ্গা নদী দিয়ে আসতো।
এই খলিশাডাঙ্গা নদী, এ বেটা, এই খলিশাডাঙ্গা নদী নদী না, যখন ওই ফরাক্কার বানছিলি না তখন পদ্মা, পদ্মা এত রাগন্তি নদী যে নদী মনে কর এই পদ্মা তাসি পদ্মার পানি বাড়তিছে, বাড়তিছে বলতেই পাড় ঝাঁপা। তখন আমরা শুনতেছি ছোটবেলা সেই সময় যে গৌরীপুর মানে পটল মন্ত্রীর দেশ গৌরীপুর, ওখানে এই ভাইটির মুখ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
রাত্রিরে রাত আর ফসা, রাত ফসা হতে হতে দেখা গেছে বাড়িঘর ডুবি সব একাল হয়ে গেছে। এই নদীতে ইলিশ মাছ পর্যন্ত আছে, আমার নিজের চোখে দেখা।
মানে মানে এই খলিশাডাঙ্গা নদীতে ইলিশ পাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ।